ঊনবিংশ শতাব্দীর শেষের দিক, কলকাতায় তখন ছ্যাঁকড়া গাড়ির যুগ চলছে। আরও ঠিক মতো বলতে গেলে তখন ছিল ঘোড়ার গাড়ির যুগ। কলকাতার রাস্তায় তখন নানা ধরনের ঘোড়ার গাড়ি চলত। ল্যান্ডো, জুড়ি, চৌখুপি ইত্যাদি যেসব ঘোড়ায় টানা গাড়ি আরোহীর পদমর্যাদা অনুসারে শোভিত। কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট বলতে আজ আমরা যা বুঝি সেদিন তা ছিল ছ্যাঁকড়া গাড়ি। বেশিরভাগই ছিল হাড় জিরজিরে ঘোড়ায় টানা রংচটা বিবর্ণ সেসব যান। কলকাতার কেরানি বাবুদের অফিস কাছারি যাওয়ার একমাত্র ভরসা। তবে সে গাড়িতে উঠলেই যে যাত্রী ঠিক সময় তার গন্তব্যে পৌঁছতে পারবে তার কোনো গ্যারেন্টি ছিল না। মাঝে মধ্যেই রাস্তার মধ্যে রুগ্ন ঘোড়া মুখ থুবড়ে পড়ত, চালকের হাজার চাবুকেও উঠে দাঁড়াতে পারত না। আর তখন প্যাসেঞ্জারদের সঙ্গে কোচোয়ানের লেগে যেত কথা কাটাকাটি। দেশি নেটিভদের এসব সুবিধা অসুবিধে নিয়ে অবশ্য সেদিন দেশের প্রভু সাহেবদের চিন্তা করার সময় ছিল না। কিন্তু তাদের সমস্যা হচ্ছিল গ্রামাঞ্চল থেকে যেসব আনাজপাতি শিয়ালদা স্টেশনে আসতো সেগুলো কলকাতার ভেতরে নিয়ে যাওয়ার জন্য সমস্যা হচ্ছিল। ইতিমধ্যে এদেশে রেলপথ চালু হয়েছে, আর রেলের কথা মাথায় আসতেই কলকাতার সাহেবদের মাথায় এলো ঘোড়ায় টানা ট্রামের কথা। তখন যে কলকাতার সাহেবকুল ঘোড়া ছাড়া অন্য কোনো বাহনের কথা ভাবতেই পারতেন না। তারা ভাবলো ট্রেনের মতো দুই বা তিন কামরার গাড়ি ঘোড়ায় শিয়ালদহ স্টেশন থেকে ট্রেনে তো কলকাতায় নিয়ে যাওয়া যেতে পারে। যেই না ভাবা, কাজ শুরু হয়ে গেল। ট্রামের কামরা বানানো হলো, লাইন পাতাও হলো। লাইন গেল শিয়ালদহ থেকে বৈঠকখানা রোড হয়ে বউবাজার স্ট্রিট, আধুনিক বিবাদীবাগের ওপর দিয়ে স্ট্র্যান্ড রোড হয়ে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত। খরচ হলো সরকারি টাকায় তখনকার হিসেবে আড়াই লক্ষ টাকা। আজকের হিসেবে তা কয়েকশো গুণ বেশি হবেই তো। এরপর এলো সেই স্মরণীয় ঐতিহাসিক দিন, চব্বিশে ফেব্রুয়ারি আঠারোশো তিয়াত্তর সাল। কলকাতার মানুষ দেখলো এক নতুন ধরনের যান, ঘোড়ায় টানা ট্রাম। ঠিক হলো সেদিন শিয়ালদা স্টেশন থেকে পরপর দুটি ট্রাম ছাড়া হবে। একটিতে থাকবে তিনটি বগি, যার মধ্যে প্রথমটি প্রথম শ্রেণী এবং পেছনের দুটি দ্বিতীয় শ্রেণী। অন্য গাড়িটিতে থাকবে দুটি বগি, প্রথমটিতে প্রথম শ্রেণী এবং দ্বিতীয়টি দ্বিতীয় শ্রেণী। মধ্যে সর্বত্র খবর ছড়িয়ে গেছে। সেদিন সকালে শহর কলকাতার এই নতুন গাড়ি দেখার জন্য আশেপাশের কৌতূহলী জনগণ উপচে পড়েছিল। চব্বিশে ফেব্রুয়ারি সকাল নটার পরে দুটি ট্রাম এনে শিয়ালদা স্টেশনের পাশে পাতা লাইনের উপর রাখা হলো। সকলের রুদ্ধশ্বাস অপেক্ষার মধ্যেই এলো বিরাট সাইজের দশটি তেজি ঘোড়া। এই ট্রামগুলোর জন্য বিশেষভাবে তাদের আনা হয়েছিল। কি তাদের হাঁক ডাক, ভঙ্গি আর পদক্ষেপ, যেন প্রতি মুহূর্তেই দৌড়াবার জন্য তারা ব্যস্ত। চারটি ঘোড়া এনে জোড়া হলো প্রথম ট্রামটিতে, অর্থাৎ তিনটি বগিওয়ালা ট্রাম। ওদিকে শিয়ালদা স্টেশনে হুস হুস শব্দে সকালের ট্রেন এসে পৌঁছলো গ্রাম থেকে আনাজপাতির ঝাঁকা নিয়ে। আগে এগুলি তোলা হবে ট্রামে, তারপর যাত্রীরা স্থান পাবে। কিন্তু কি কাণ্ড, ট্রাম ছাড়ার প্রথম ঘন্টি দেওয়ার সঙ্গে সঙ্গে হুড়মুড় করে দলে দলে লোক উঠে পড়লো ট্রাম বগিগুলিতে। তাদের নামিয়ে প্রথম শ্রেণীর কামরাটায় অবশ্য উঠলো মাত্র পাঁচজন, এর মধ্যে তিনজন ইউরোপীয় আর দুজন নেটিভ। কিন্তু সমস্যা হলো দ্বিতীয় শ্রেণীর বগি দুটিতে মানুষের ভিড়ে ঠাসা, এর মধ্যে আনাজপাতি ঢোকাবার জায়গা কোথায়? তবুও ওরই মধ্যে ঠেসে ঠুসে কিছু ঝাঁকা ঢোকানো হলো। দ্বিতীয় গাড়িটির অবস্থা হলো তাই। আসলে কলকাতার নতুন ঘোড়ায় টানা ট্রামে চড়ার অভিজ্ঞতা ছাড়তে চায়নি সেদিনকার হুজুগে বাঙালিরা। এ অবস্থায় সাড়ে নটায় হঠাৎ ঢংঢং শব্দে গাড়ি ছাড়ার ঘন্টা দেওয়া হলো। আর তারপর যা ঘটলো তাকে হাস্যকর বললেও কম হবে না। দ্বিতীয় দুই বগিওয়ালা ট্রামটি কোনো মতে টেনে নিয়ে গেল বাহক ঘোড়াগুলো, কিন্তু প্রথম ট্রাম তিনটে বগি, যার মধ্যে দুটি বগিতে সেদিন যত যাত্রী উঠেছিল, ঘোড়া কেন বুনো হাতি টানলেও বোধহয় সে তিন বগিওয়ালা ট্রাম টানতে পারত না। এমতো অবস্থায় কজন ট্রাম কর্মচারী একটা উপায় হিসাবে যাত্রী ঠাসা দ্বিতীয় শ্রেণীর কামরা আগে এনে প্রথম শ্রেণীর হালকা কামরাটি পেছনে জুড়ে চালাবার চেষ্টা করলেন। তাতে দারুণ অপমানিত বোধ করলেন প্রথম শ্রেণীর ইউরোপিয়ান যাত্রীরা। তারা ট্রাম থেকে নেমে এসে ট্রাম কর্মচারীদের গালমন্দ শুরু করলেন। শেষ পর্যন্ত অনেক কষ্টে ট্রামটিকে ধীরে ধীরে তার গন্তব্যে পৌঁছে দেওয়া হলো। ট্রাম কর্মচারীরা সেদিনের মতো হাঁপ ছেড়ে বাঁচলেন। কিন্তু এত করেও মাসে মাসে পাঁচশো টাকা লোকসান দিয়ে এভাবে বেশি দিন ট্রাম চালানো সম্ভব ছিল না। সে বছরই নভেম্বর মাসে সেই ট্রাম উঠে গেল। কর্তৃপক্ষ ট্রাম লাইন এবং ট্রামের বগি বেচে দিলেন দুই ইংরেজ ব্যবসায়ীর কাছে। তারপর আবার যে কেসে কলকাতার বাবুদের ছ্যাঁকড়া গাড়ির যন্ত্রণা শুরু হয়ে গেল। এভাবেই চলল কিছুদিন, কিন্তু ইংরেজ হলো বেনিয়ার জাত। এ অবস্থার মধ্যেও তারা বুঝেছিল ঠিক মতো চালাতে পারলে এই নতুন যানটি তাদের বেশ কিছু লাভের কড়ি দেবে। আঠারোশো আটাত্তর সালে তিন ইংরেজ ব্যবসায়ী ভিপ্লেয়ার প্যারিস, আলফ্রেড প্যারিস আর জোটারের প্রস্তাব মতো সরকার তাদের এ শহরে আবার নতুন করে ট্রাম চালানোর অনুমতি দিলেন। তখন এই তিন ব্যবসায়ী মিলেই প্রথম শুরু করলেন সিটিসি, অর্থাৎ ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি। এরপর এরা ধীরে ধীরে রীতিমতো পেশাদারি মানসিকতায় ট্রাম চালানোর জন্য অস্ট্রেলিয়া থেকে নিয়ে এলেন গোটা কয়েক ওয়েলার ঘোড়া। এরা দারুণ শক্তিশালী, ওজন বহন করার ক্ষমতাও অনেক। শুধু তাই নয়, হালকা ওজনের সুদৃশ্য ট্রাম গাড়ির কামরাও তৈরি করা হলো। তারপর নতুন সাজে সজ্জিত ট্রাম দ্বিতীয় পর্যায়ে কলকাতার রাজপথে নামার জন্য প্রস্তুত হলো। সেটা আঠারোশো আশি সালের পয়লা নভেম্বর। কিন্তু এত কিছু সত্ত্বেও এই ব্যবস্থা বেশি দিন চলল না। এর প্রধান কারণ অস্ট্রেলিয়ান ঘোড়া এই গরম দেশের আবহাওয়ায় প্রায় অসুস্থ হয়ে পড়তে লাগলো। গাড়িও তখন বন্ধ। শুরু হলো যাত্রী বিক্ষোভ। এর উপর কলকাতার মানবতাবাদী নাগরিকদের তরফে আর্জি জানানো হলো, এভাবে ঘোড়াদের দিয়ে যাত্রী বোঝাই বিশাল যান চালানো অমানবিক, সুতরাং এভাবে ট্রাম চালানো এক্ষুনি বন্ধ করা হোক। বোঝো কাণ্ড, ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানির তো মাথায় হাত। এত টাকা খরচপাতি করে কিছু আড়ম্বরের পরে কিনা শেষ পর্যন্ত এই ফল। কিন্তু তাই বলে তো হার মানলে চলবে না। ব্রিটিশরা আজ যাই হোক সহজে হার মানতে জানে না। ইতিমধ্যে কলকাতা শহরে বিদ্যুৎ এসে গেছে, প্রতিষ্ঠিত হয়েছে ইলেকট্রিক কোম্পানি কিলবার্ন। দীর্ঘ টালবাহনা, আবেদন নিবেদন, প্রস্তাবের পথ পার হয়ে ট্রাম কোম্পানি এবং ইলেকট্রিক সংস্থার যুক্ত দরখাস্ত অবশেষে মঞ্জুর হলো। কলকাতার রাস্তায় এবার নতুন করে ট্রাম লাইন পাতানো হলো, সেই সঙ্গে ট্রামের ইলেকট্রিক সংযোগ ব্যবস্থা। অবশেষে সবকিছু চূড়ান্ত করে ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি এবং বিদ্যুৎ সংস্থা কিলবার্ন অ্যান্ড কোম্পানি যৌথ সহযোগিতায় সাতাশে মার্চ উনিশশো দুই সালে প্রথম ট্রাম চালালো চৌরঙ্গি থেকে খিদিরপুর রুটে। এরপর ধীরে ধীরে কলকাতার আরো বিভিন্ন রুটে ট্রাম লাইন বিস্তার ঘটল। শুরু হলো কলকাতার রাস্তায় এক নতুন যান চলাচলের শব্দ। সে শব্দ আজও থামেনি। বন্ধুরা, জুলফিকার ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। কলকাতার ট্রামের ইতিহাস আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।